আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো দশটা আকর্ষণীয় ধাঁধা নিয়ে আজকের প্রোগ্রাম আরম্ভ করি। আর আজকের প্রোগ্রামও চারজন প্রতিযোগী আছেন, ইফজাল আহমদ, আমরা হামিদ ভাই, আবুল হোসেন আর রিয়াজউদ্দিন। তো চারজনের মাঝে খে বেশি প্রশ্নের উত্তর দেন ওটা আমরা দেখবো আজকের প্রোগ্রাম লাস্ট পর্যন্ত আপনাদের দেখতে থাকুন। তো প্রথম প্রশ্ন হইল গিয়া, ডাব না খাইলে কিতা হয়?
ডাব না খাইলে কি তো?
নারিকেল হয়।
সঠিক উত্তর। আমি ভাবছিলাম না যে হামিদ ভাইয়ের প্রথম প্রশ্নের উত্তর দিতে পারবা করে, বাট তাই সবার আগে উত্তর দিছেন, এক পয়েন্ট তান খাতাত। তো পরবর্তী প্রশ্ন হইল গিয়া, এমন কোন জিনিস যে লেজ দিয়া পানি খায় আর মুখও আগুন লইয়া ঘুরে?
লাকড়ি। লাকড়ি যখন আগুন ধরানি হয় তখন এটার পিছে দিয়ে কোনো কোনো সময় পানি বার হয়ে যায়, আর উপরে সামনে তো আর আগুন আছে।
এটা শুদ্ধ উত্তর না, কারণ যদি খাসা লাকড়ি থাকে তে লাকড়িত পানি বার হয়, শুকনো লাকড়ি হইলে পানিটা বার হয় না। কিন্তু এটা হামেশা পানি বার হয়, মানে পানি খায় লেজ দিয়া আর মুখে দিয়ে আগুন লইয়া ঘুরে।
জেনারেটরের আগে দিয়ে আগুন দে আর নিচে দিয়ে পানি পড়তে লাগে।
প্রশ্ন কিটা আসলো?
প্রশ্ন হইল গিয়া, এমন কোন জিনিস যে লেজ দিয়া পানি খায় আর মুখও আগুন লইয়া ঘুরে?
লেফটন লেফটন বা লেম।
সঠিক উত্তর। তো তোমার খাতাত এক পয়েন্ট, এখনো তুমি তাই জিরো জিরো। তো পরবর্তী প্রশ্ন হইল গিয়া, কোন জিনিস মাফা বা গোনা যায় না?
সম্মান।
এগুলো জিনিস না,
বালি।
বালি তো মাফা যাইব, এক কেজি দুই কেজি বালি হইতে পারবা, বা এক সিএম দুই সিএম,
মাপাও যায় না,
গোনাও যায় না।
জ্ঞান।
জ্ঞানীও তো মাফার বস্তু নাই। এমন কোন জিনিস এটা মাফাও যায় না গোনাও যায় না? দেখো, না পারলে আমি কইতাম
যে কইলেন আপনি।
তারা, আকাশের তারা মাফাও যায় না গোনাও যায় না। গোনা শুরু করতে পারবা একটা দুইটা তিনটা কইয়া, কিন্তু গনিয়া শেষ করতে পারতে না।
শেষ করা যায় না।
আচ্ছা, তো পরবর্তী প্রশ্ন হইল গিয়া, ফার্স্টটা থাকিয়া ফার্স্ট বাদ দিলে কিতা থাকে?
পাঁচ থেকে পাঁচ বাদ দিলে তো
পাঁচটা থাকিয়া চারটা বাজবান্ন।
হ্যাঁ,
পাঁচ থেকে পাঁচ বাদ দিলে
পাঁচটা থাকি কইছ ও তো পাঁচটা টাইম।
প্রশ্ন আমি আবার হই, প্রশ্ন হইল ফার্স্টটা থাকিয়া ফার্স্ট বাদ দিলে কিতা থাকে?
পাঁচটা থাকিয়া পয়চন্দ্র বিন্দু তয়াকার আটশো টয়কারটা পাঁচটা, তো আমি পয়কার পা আটশো বাদ দিলাম, টয়কারটা থাকলো, তার লাগি টয়কারটা থাকলো।
Right answer. এটা দিমাগ লাগাইলে কিলা তুমি।
বহুত কষ্ট করে দিমাগ লাগাইছি, মোটামুটি সাকসেস।
তো মোটামুটি সবার খাতা খুলে গেছে, খালি তোমার খাতা রয়েছে এখনো খোলার বাকি। তো পরবর্তী প্রশ্ন হইল গিয়া, চৌক আছে ফাতা নাই আর মুখ আছে নাক নাই, জিনিসটা কিটা?
আমি আর দিমাগ লাগাই আর না, কারণ পারতাম না। তুমি আর লাগাও দিন তুমি।
গাড়ি।
গাড়ি নাই, গাড়ির তো আর চোখ আছে নি এখনো? চোখ আছে, ফাতা নাই, আর মুখ আছে, নাক নাই। এটা একটা প্রাণী।
মাছ।
কিলা একটু বাঙ্গাই এখন।
মাছর চৌক আছে, পাত্তা নাই, মুখ আছে, নাক নাই। ঠিক আছে তো এটা।
সঠিক উত্তর। দুইটা পয়েন্ট তুমি গেইন করছো বর্তমান পর্যন্ত। তো পরবর্তী প্রশ্ন হইল গিয়া, কোন জিনিস টানলে বড় হয়, আবার খাটলে ছোট হয়, আর মারলে ভাঙ্গেও না?
আমি পারবো। রবার।
কিলা?
ঠান্ডা লাম্ব হইব, খাটলে ছোট হইব, আর ডান্ডাও দি ডান্ডাও মারতে ভাঙতো না।
সঠিক উত্তর। তো পরবর্তী প্রশ্ন হইল গিয়া, কোনো হাত ছাড়া বা কোনো জিনিস ছাড়া সে আওয়াজ করতে পারে। মনে করো আওয়াজ করতে হইলে ও হাত দিয়ে তালি মারতে লাগে বা লাকড়ি দিয়ে লাকড়ি ডান্ডা মারতে লাগে। তো কোনো জিনিস ছাড়া কিতাই আওয়াজ করতে পারে?
বৃষ্টি আইলে যেলা ডাক দে, ও ডাক।
মানে কিতা কইতে স্যার, বজ্রপাত বা মেঘের গর্জন অগুনি? সঠিক উত্তর। আমার লাগে হামিদ ভাই আজকের প্রোগ্রাম সব থেকে বেস্ট পয়েন্ট নিবা, কারণ এখন মতো তিন পয়েন্ট নিয়ে আসছেন। তো পরবর্তী প্রশ্ন হইল গিয়া, গাড়ি ডাইন দিকে বা বাউ দিকে ঘুরাইলে কোন টায়ারটা ঘুরে না?
সব গাড়িতে একটা এক্সট্রা টায়ার থাকে, ওই এক্সট্রা টায়ারও গিয়ে কোনো বাড়িতে মুড়ে না।
সঠিক উত্তর। তো এখন পর্যন্ত তোমার দুই পয়েন্ট, হামিদ ভাই তিন পয়েন্ট, রিয়াজ দুই পয়েন্ট, আর আবুল তোমার খাতা এখনো খুলছে না। প্রশ্ন আটটা হয়ে আসছে। তো এখন নয় নম্বর প্রশ্ন হইল গিয়া, পঞ্চাশটা আপেল একান্ন জন মানুষের মাঝে সমান ভাগে ভাগ করে দেওয়া যাইব কিলা?
জেন বাটিবা আইন নিতা নাই তো, ও পঞ্চাশ জনরে পঞ্চাশটাও দিবা।
সবে ফাইতা, পুরা একান্ন জন একান্ন জনে ফাইতা, পঞ্চাশটা আপেল পুরা একান্ন জনের মাঝে বাটা হইতো, কিরকম বাটা হইব?
পঞ্চাশটা আপেল, মানুষ একান্ন জন, এখন তো আপেল নাই, তাহলে পঞ্চাশটার পঞ্চাশটা পুরা পিস পিস করিয়া সমানভাবে একান্ন জনের মাঝে ভাগ করিয়া নিব।
এটা পিস বড় হইতে পারে অনেক সময়।
মনে করো পঞ্চাশটা আছে, মানুষ একান্ন জন, আধা আধি করার বাদে পঞ্চাশটা হইব না একশো টুকরা, একান্ন পিস একান্ন জনে বাটিমু, আর বাকি দেখুন দেখুন রাখি দিমু, কিন্তু তো ফল করবো রাখি দিমু। ও একান্ন পিস একান্ন জনে সমান সমান ভাগে ভাগ করে, ঠিক আছে।
এটাও সঠিক উত্তর না, কারণ এখানে আপেল অবশিষ্ট থাকি যাব। তাছাড়া তুমি যে অর্ধেক করবা যে পিসগুলা, প্রত্যেকটা আপেলের সাইজ সমান নাই, এক পিস ছোট হইব, এক পিস বড় হইব, তখন সমান ভাগে ভাগ হইতো না।
আর আপনি কইলে।
ওই কইল বহুত দিমাগ লাগাইছি, আর পারতাম না।
একটু সহজভাবে চিন্তা করতে পারলাই অনে, একদম ইজি আনসারটা। পঞ্চাশটা আপেল সুন্দর করে দইয়া একটা জুসের মেশিনও হারাইয়া হাবুলের জুস বানাইয়া আর পরে গ্লাসও সুন্দরভাবে সম কোয়ান্টিটি সবরে বাটিয়ে দেওয়া যাইব।
তো তুমি যে বাটে কইছো একান্ন জনে পাইতা, এখন দেখুন যদি আমি জুস বানাইলাই তখন তো আমি একান্ন জন কিন্তু আমি একাত্তর জনকে খাওয়াইতে পারবো।
এটা তো ঠিক আছে, কিন্তু আমি তো দিনে যদি ওলা কইতাম একান্ন বায়ান্ন তেপ্পান্ন জন, তখন তুমি কিছু বুঝিলে মানে। আমি একটা সাসপেন্স থাকতে করি একটা নির্দিষ্ট সংখ্যা কইছি যে একান্ন জন মানুষে খাইতা।
ওটার লাগি তো চিন্তাটা একটু মানে হার্ড লই গেছে, মাইন্ডের বেতালা প্রেশার দিছি তো।
হ্যাঁ, তো হার্ড করবার লাগে।
হামিদ ভাইও ফেল।
ঠিক আছে, তো পরবর্তী প্রশ্ন হইল, একজন চোরে একটা দোকান থাকিয়া পাঁচশো টাকা চুরি করছে, আবার ও পাঁচশো টাকা দিয়া দোকানও আইয়া তিনশো টাকার সামান লইছে আর দুইশো টাকা ঘুরাই আনিছে। তো দোকানদারের সর্বমোট কত টাকা লস হয়েছে?
দোকানদারের তো পাঁচশো টাকা লস হয়েছে।
কিরকম?
পাঁচশো টাকা তো হে চুরি করছে, মানে দোকানদারের একবারও চুরি হয়েছে, পরে কাস্টমার হইয়া আইছে, মানে দোকানদারে বেচিছে তার কাছে। এখানে তো আর দোকানদারের আর কোনো লস হয়েছে না, মানে ও পাঁচশো টাকা একবারও লস হয়েছে।
সঠিক উত্তর। দোকানদারের টোটাল পাঁচশো টাকাও লস হয়েছে। তবে লাস্ট প্রশ্ন উত্তর তুমি দিয়া তোমার খাতা খান খুলছো এবং ইজ্জতটা বাঁচাইছো। তো আজকের প্রোগ্রামও টোটাল প্রশ্ন আসলো দশটা, দশটার মাঝে তিনটার উত্তর দিছো হামিদ ভাই, দুইটা ইফজাল, দুইটা রিয়াজ আর একটা তুমি। তো তুমি আরিছো, তোমার লাগে তেন কিতা করতা?
টাইম টাইম সারাই বেরিয়া আমার কিছু খাবার
কিতার লাগি তুমি পারলাই না, তুমি আরিলাই, আবার তোমারে আমরা খাওয়াইতাম না,
হামিদ ভাই কো, হামিদ ভাই কো,
ও তো তুমি দিন জিতিছো না, খুশি হইয়া মানছে।
হে খানি, হে যখন খানির মাত আনছে তে হে খাওয়াইলাও
তুমি আরিছো।
না না
শাস্তির বদলা। আরে খাওয়ানি
হ্যাঁ
আমি খাবাইতাম কেন?
খাওয়াইয়াও
আমি কই সাপোজ আমি কই এক্সামও যখন ছাত্রই পাস করে তখন হে নিয়ে খাবাই খুশি হইয়া,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
তুমি দেন এক্সাম পাস করছো না নে,
শাস্তি দিলে তো বালা করে শাস্তি দিতে হয়।
অত কিতা শাস্তি দেখো, তুমি যেটা কইবা ওটা ফাইনাল।
হুম,
তোমার কোনো বিষ আছে নি আগর হইলে বিটাইলাও।
মুরব্বীর উপরে ছাড়িচ্ছ নি,
হয়
কোনো দুশ্মনী আছে নি আবুলর লগে?
না দুশ্মন দুশ্মনী নাই। টেবুল ওখান মাথাত লইয়া দুইবার ঘুরে যাও, টেবুল ওখান মাথাত লই
তে শাস্তি
তাই তেন যে বাটে কেন মানে আলোচনা কররা, আমার লাগে যে আস্তে দিন আলোচনা করিয়াও শাস্তি একটা ডিসাইড করতে পারতা না। আর প্রোগ্রামের শুরুত কিন্তু এলা কিছু কোয়া হয়েছে না যে যে আরই বা এরে বাকি সবাই মিলিয়ে শাস্তি দেওয়া হইতো। অতএব তানরে শাস্তি আমার তরফ থেকে দেওয়া হইলো। তাই নখানো সারারে একটা সুন্দর সঙ্গীত গাইয়া উনাকা তান সুর দিয়া।
ও ঠিক আছে, একমত।
এটা কঠিন শাস্তি।
আরে
কঠিন
বইয়া বইয়া মুখ দিকে ইতা এর ভাই অসুবিধা হইতাই।
টেবুল লোয়াত মাথার দুঃখ পাইবাই,
হ্যাঁ,
হ্যাঁ
কষ্ট করবার কাম নাই, ওলা
টেবুল হবে
শরীরেও দুঃখ পাইতে পারো,
বইয়াও বইলাও
এখন প্রোগ্রাম তাইন পরিচালনা করছো, তুমি তাইন লাস্ট পর্যায়ে যাইতে পারছো না, কইছেন কোনো ডিসাইড করতে পারতে না, তাইন যেগু দিছইন ওগু করিলাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
করিলাও।
কবিতা নেই তাই তো কইছেন সঙ্গীতে।
না না তাইন তো কইছেন সঙ্গীত শুনাইবার লাগে, এখন সঙ্গীত তো ইনস্ট্যান্ট মনো আর না কিছু।
যেবলা মনে আইব এ তুনাইতে ইতে হইতে না জায়গাত বইয়া যেটা মুখে দিয়া কইয়া যাও গিয়া উঠিয়া
हम होंगे कामयाब, हम होंगे कामयाब एक दिन, ओहो मन में है विश्वास, पूरा है विश्वास, हम होंगे कामयाब। আমার কইছেন না তো পুরাটা কোয়া লাগবো, কইছেন সঙ্গীত তোলা শুনাইলে হয়ে যাব।
তুলা তো কইছুন না, কইছেন একটা সঙ্গীত ইগু তুমি আধা রাস্তা দিয়ে তুই তো
হ্যাঁ একটা সঙ্গীত শুনাইবার লাগে কইছেন তো
আচ্ছা, ওগুর পরিবর্তে আরেকটা
এরে
সঙ্গীত হইল।
কইল,
ও তুড়াই আর খমে বহুত বেড়া করে, তুমি পুরাটা পুরাই
হ্যাঁ, হয় পুরাও আর নাইলে কবিতা একটা কইল।
লগে আরেকটা ঘুরাইয়া কইলাও। ও কবিতা, তোমার নিজের কবিতা বানাইলে কো কইলাও,
না বা আর কঠিন করিও না আমি।
ও মুরব্বী যেটা কইব তা যাও।
নিজের বানাইল কবিতা কইলাও।
হইল।
আমার মনত তারে আর গান গাইবার কাম নাই। যদি আর হে গান গায় তা আমরা এখান থেকে কেউ মানে সহি সালামতে বাড়ি দিতে পারতাম না। এই যে তার সুর, তো মহান সুর, সুন্দর সুর, তো তাই যতক্ষণ গাইছো ততক্ষণ এনাফ। তো আজকের প্রোগ্রাম ওখানে আমরা শেষ করি। আর আর পরবর্তী প্রোগ্রাম দেখবার লাগে আপনি আমরা পেজে চোখ রাখেন। ধন্যবাদ।